হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। আর মজার দুনিয়া চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আর এখন হচ্ছে সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে হচ্ছে আমাদের বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব কি অনুষ্ঠান। আর দেখো আমি এখন এখানে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, ঘরটাকে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, মানে আজকে গোছাইনি, আগের দিন গুছিয়ে নিয়েছিলাম, কালকে গুছিয়ে নিয়েছিলাম। আর দেখো এখন বাজে হচ্ছে ওই 7:15 সকাল বেলে 7টা বাজে। অনেকক্ষণ উঠেছি, ভোর 5টার সময় উঠেছি, তখন থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি। ঘর মুছে ঘর ঝাঁট দেওয়া, মানে ঘরগুলো গোছানো, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে, তো স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। তো বন্ধুরা আমি এখন চান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখন নর্মাল একটা শাড়ি পরে রেডি হয়ে আছি, আর হাতে মেহেন্দি করেছি দেখো। তো আজকে হচ্ছে সোনামার বার্থডে, তোমাদেরকে দেখাচ্ছি বার্থডে গার্লকে। তাহলে আজকে হলো সোনামার জন্মদিন, জন্মদিন উপলক্ষে একটু অনুষ্ঠান। তো চলো বার্থডে গার্লকে দেখাই। হচ্ছে আমাদের বার্থডে গার্ল, এখনও কিন্তু সাজেনি দেখছো, হাতে একটা বেলুন নিয়ে ঘোরাঘুরি করছে, আর ওখানে অনেক বাচ্চাদের সাথেও খেলছে। তো সেজে নিক তারপরে। আর সবাই আমার সোনামাকে একটু আশীর্বাদ করে দাও, ভালোবাসা দিয়ে দাও, যাতে ও আরও বড় হতে পারে। সোনা হাই করে দাও, বলো আজকে আমার জন্মদিন, সবাই আমাকে আশীর্বাদ করো। হ্যাঁ, তো বাইরে গান চলছে, কি হবে জানি না, কপিরাইট আসবে কি, গানগুলো শুনতে পাবে কি। এই যে এদের সাথে খেলছে সবাই মিলে, এই যে অনুষ্কা, এটা হচ্ছে শুভদীপ, সবাই এসে গেছে মোটামুটি, আর আরও সবাই আসবে কুটুমজন। তো সবার সাথেই তোমাদের আলাপ করিয়ে দেবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আনাজপত্র সব কাটা হচ্ছে, আর ওইদিকে হচ্ছে রান্না, মুড়ি খাওয়ার তরকারি। দেখতেই পাচ্ছ এখন অত কিছু রান্না এখন জোগাড় হয়নি, প্রায় অল্প করে প্রথম সকাল থেকে হচ্ছে। আর এখানে হচ্ছে দুপুরের রান্না, তো দেখতেই পেলে। তো চলো এদিকে জন্মদিনের বেলুন ফোলাচ্ছে, এখন বেলুনগুলো অর্ধেক টাঙানো হয়েছে, অর্ধেক টাঙানো হয়নি। আর এইদিকে আমার কুটুমরা চলে এসেছে, আমার বৌদি, মা, মাসি, বোন, ভাইঝি সবাই দেখতেই পাচ্ছ। আর আমি তোমাদের শাড়ি পরে দেখাতে পারিনি যে কেমন লাগছে, এই শাড়িটা আমি পরেছি আমার সোনামার জন্মদিনে, কেমন লাগছে আমাকে কমেন্টে জানাও। আর তো আরও কুটুমের সাথে তোমাদের আলাপ করে দিচ্ছি। এটা হচ্ছে আমার একটি ভাইয়ের বোন, আর এটা হচ্ছে একটা ভাই। এইদিকে আমার আবার সোনামাও রেডি, পুরো পরি পরি ড্রেস পরে পরির মতো লাগছে। আর বাইরের কেক কাটার এখানে ডেকোরেশনটা দেখে নাও, সব বাচ্চারা চলে এসেছে কেক কাটবে বলে, আর এখানে রেডিও হয়ে গেছে এবার কেক কাটার জন্য।
তুলে দিয়েছো? আমাকে তুলেছো? আমাকে তুলেছো?
তোমাকেও তুলতে হবে।
এবার বেলা হয়ে আসছে, এবার সোনামাকে তো খেতে দিতে হবে, প্রায় 12টা বেজে গেছে। এবার সোনামার খাওয়া হয়ে গেলে সবাই খেতে বসবে, তাই সোনামার এদিকে খাওয়া দাওয়া চলছে, ওর মা ওকে খাইয়ে দিচ্ছে। সোনামা বলছে ওর লাঠিটা কে নিয়ে নিয়েছে, ওটাই ও চাইছে। আর এদিকে দেখো, এইদিকে সবাইকে খেতে, সোনামা ওদিকে খাচ্ছে, সোনামার খাওয়া দাওয়া প্রায় শেষ। আর এদিকেও খাবার সবাই বসে গেছে খেতে, দেখতেই পাচ্ছ। আমাদের কি মেনু রেখেছি দেখো, ভাত, এদিকে পটল চিংড়ি, এইটা হচ্ছে টক, আর মাংস, আর এটা হচ্ছে ছ্যাঁচড়া, আর ডাল, আর মাছের তরকারি। প্রায় এটা সবার শেষেই। তো বন্ধুরা সব কিছু প্রায় কমপ্লিট, দেখতেই পেলে সবই শেষ বলতে গেলে। সবাই সব কুটুমরা চলে গেল, আর এখন কেউ নেই বাড়িতে, আর পুরো বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। সবাই এসেছিলো, খুব মজা হচ্ছিলো, আবার সবাই চলে গেল। তো এই সবে সব কিছু মিটলো। আর তোমাদেরকে খাওয়াটা দেখাতে পারলাম না, খেতে বসেছি, কী কী রান্না মেনু হয়েছে সেটা তোমাদেরকে লাস্টে পরে দেখিয়ে দিয়েছি। তখন প্রায় সব কিছুই কমপ্লিট হয়ে গেছিলো, শেষ হয়ে গেছিলো, তাও তোমাদেরকে যতটা পেরেছি দেখিয়েছি। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, পরের একটা ব্লগে দেখা হচ্ছে।